বাংলাদেশের ইতিহাসে বারবারই তরুণ সমাজ পরিবর্তনের অগ্রদূত হয়েছে। দুই হাজার চব্বিশ সালেও তার ব্যতিক্রম ঘটেনি। বাংলাদেশের তরুণরা রাস্তায় নেমে এসেছিল। তাদের অসীম সাহস, ত্যাগ ও ঐক্যবদ্ধ আন্দোলন জাতিকে নতুন গতিপথে নিয়ে আসে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে জাতিসংঘের ওয়ার্ল্ড প্রোগ্রাম অব অ্যাকশনের তিরিশতম বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকে এ ভূমিকার কথা বিশেষভাবে তুলে ধরেন। ডক্টর ইউনূস বলেন, তরুণরা শুধু পরিবর্তনের কথা বলেনি, তারা নিজেরাই পরিবর্তনের নেতৃত্ব দিয়েছে। তারা দমন পীড়ন, বৈষম্য এবং অস্থিরতার মাঝেও স্বপ্ন দেখেছে গণতন্ত্র ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনের। তাদের সেই আন্দোলনই আজকের বাংলাদেশকে সংস্কার ও গণতান্ত্রিক রূপান্তরের পথে নিয়ে এসেছে। তিনি বিশ্বকে স্মরণ করিয়ে দেন, তরুণরা কেবল ভবিষ্যতের নাগরিক নয়, বরং বর্তমানের চালিকা শক্তি। বাংলাদেশের উদাহরণ তুলে ধরে ডক্টর ইউনূস বলেন, দেশটি একটি জাতীয় যুব উদ্যোক্তা নীতি চালু করেছে। তিনি সতর্ক করে বলেন, যদি তরুণদের ক্ষমতায়ন ও অন্তর্ভুক্তি নিশ্চিত করা না হয়, তবে হতাশা দ্রুত অস্থিরতায় পরিণত হতে পারে এবং তা বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। তাই আন্তর্জাতিক সহযোগিতাই হতে হবে যুব ক্ষমতায়নের প্রধান ভিত্তি। প্রধান উপদেষ্টা আরও বলেন, ভবিষ্যৎ একা বহন করার প্রয়োজন নেই, কেবল তরুণদের ন্যায্য অংশ, নিরাপদ স্থান এবং সিদ্ধান্ত গ্রহণে সুযোগ দিতে হবে। তাহলেই তারা নিজেদের জাতির এবং বিশ্বের জন্য সর্বোত্তম সিদ্ধান্ত নেবে। শাহরিয়ার রহমান, জনকণ্ঠ।